দক্ষিণ আফ্রিকা নিউজিল্যান্ড ত্রিদেশীয় সিরিজের দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে ছয় উইকেটে হারিয়ে ফাইনালে নিউজিল্যান্ড। ত্রিদেশীয় সিরিজের অপর দলটি পাকিস্তান। পাকিস্তানকেও হারিয়েছিল নিউজিল্যান্ড। পাকিস্তান এবং দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে টানা দুই ম্যাচ জয়ের সুবাদে ফাইনালে নিউজিল্যান্ড। ত্রিদেশীয় সিরিজের দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ড আজ মুখোমুখি হয় দক্ষিণ আফ্রিকার। প্রথমে ব্যাটিং করে দক্ষিণ আফ্রিকা নির্দিষ্ট পঞ্চাশ ওভারে ছয় উইকেট হারিয়ে তিনশো চার রান সংগ্রহ করে। দক্ষিণ আফ্রিকার হয়ে সর্বোচ্চ একশো পঞ্চাশ রান করেন ম্যাথিউ ব্রিটজকে একশো আটচল্লিশ বল খেলে। এগারোটি চার ও পাঁচটি ছয় ছিল তার একশো পঞ্চাশ রানের ইনিংসে। এটি ছিল তার ক্যারিয়ারের প্রথম ওডিআই ম্যাচ। এছাড়া ক্যাপ্টেন টেম্বা বাভুমা তেইশ বলে বিশ রান করেন তিনটি চারের সাহায্যে। জেসন স্মিথ একান্ন বলে একচল্লিশ রান করেন একটি চার ও দুটি ছয়ের সাহায্যে। এছাড়া when moulder ষাট বলে ষষট্টি রান করেন একটি ছয় ও পাঁচটি চারের সাহায্যে। ইথান বোস নয় বলে সাত রান করেন। দক্ষিণ আফ্রিকা ছয় উইকেট হারিয়ে পঞ্চাশ ওভারে তিনশো চার রানের চ্যালেঞ্জিং স্কোর গড়ে। জবাবে ব্যাটিং করতে নেমে নিউজিল্যান্ড। এই ম্যাচে নিউজিল্যান্ডের হয়ে বোলিং করেন ম্যাট হেনরি দশ ওভার কোনো মেডেন নেই উনষাট রান দিয়ে দুই উইকেট নেন। Will Rourke দশ ওভার কোনো মেডেন নেই বাহাত্তর রান দিয়ে দুই উইকেট নেন। বেন সারেস দশ ওভার পঁয়ষট্টি রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। মিশেল স্ট্রাইনার দশ ওভার বাষট্টি রান কোনো উইকেট নিতে পারেননি এবং মার্ক বারোয়েল দশ ওভার বোলিং করে তেতাল্লিশ রান দিয়ে এক উইকেট নেন। জবাবে ব্যাটিং করতে নেমে নিউজিল্যান্ড আটচল্লিশ দশমিক চার ওভারে চার উইকেট হারিয়ে তিনশো আট রান করে জয় নিশ্চিত করে। নিউজিল্যান্ডের হয়ে দুর্দান্ত ব্যাটিং করেন ক্যাম উইলিয়ামসন। ক্যাম উইলিয়ামসন একশো তেরো বলে একশো তেত্রিশ রান করেন তেরোটি চার দুটো ছয়ের সাহায্যে। এই ম্যাচে তার স্ট্রাইক রেট ছিল দুর্দান্ত একশো সতেরোর উপরে। দ্বিতীয় সর্বোচ্চ সাতানব্বই রান করেন ডেভিড কনওয়ে, একশো সাত বল খেলে সাতানব্বই রান করেন এই ব্যাটার। নয়টি চার একটি ছয় ছিল তার ইনিংসে। এছাড়া will young একত্রিশ বলে উনিশ রান করেন, ড্যারেল মিশেল দশ বলে দশ রান করেন এবং গ্লেন ফিলিপস বত্রিশ বলে আঠাশ রান করেন। এবং নিউজিল্যান্ড দল আটচল্লিশ দশমিক চার বল খেলে তিনশো আট রান করে জয় নিশ্চিত করে। দক্ষিণ আফ্রিকার হয়ে বোলিং করেন লুঙ্গি নিগাদি সাত ওভার চুয়ান্ন রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। ইথেন বোস সাত ওভার তেত্রিশ রান দিয়ে এক উইকেট নেন। When moulder ছয় ওভার এক মেডেন বত্রিশ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। এছাড়া তাবরাজ শামসি নয় ওভার বোলিং করে বাষট্টি রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। এই জয়ে নিউজিল্যান্ডের ফাইনাল নিশ্চিত হয়ে গেল। অন্যদিকে দক্ষিণ আফ্রিকা পাকিস্তান ম্যাচ থেকে জয়ী দল ফাইনালে মুখোমুখি হবে নিউজিল্যান্ডের।